নামাজ থেকে শুরু করে ঈদের আনন্দে বিশেষ অনুষ্ঠানে পাঞ্জাবি সব সময় পছন্দের। পাঞ্জাবি পুরুষের গর্ব, নারীর অভিমান। পাঞ্জাবি শুধু পোশাকই নয়, এক অনুভূতি। তাই তো আজকে আমরা মাহে রমজানকে কেন্দ্র করে চলে আসলাম হোমনা থানা আল রশিদ প্লাজারের দ্বিতীয় তলায় টপ কালেকশনে।
Run the track, run the track, run the track and nobody look. Them say, run the track, run the track, hey, run the track and nobody look back.
Hey, what is up people, welcome back to my Facebook page. অনেকদিন যাবত ভাবতেছিলাম একটা পাঞ্জাবি কিনবো, কিন্তু বলা হচ্ছে কিন্তু কেনা হচ্ছে না। তো অনেকদিন পর আমার বন্ধু বান্ধব সবাই একত্রিত হলাম, তো ভাবলাম যে আজকেই পাঞ্জাবিটা কিনে ফেলি, তার জন্য সবাইকে নিয়ে চলে আসলাম। সামনে ঈদকে কেন্দ্র করে পঞ্চম রোজাতে এত পরিমাণ ভিড় থাকবে মার্কেটে আমি কখনো কল্পনা করি নাই। ঢোকার শুরুতেই আমরা মারাত্মক লেভেলে একটা ভিড় ফেস করি। আর দেন আমরা যখন ওই দোকানটাতে যাই, যে দোকানটা আমরা সিলেক্ট করে রাখছি আগে থেকে, ওইখানে গিয়ে কাপড় কিনবো, পাঞ্জাবি কিনবো, তো ওইখানেও গিয়ে দেখি মোটামুটি একটা ভালো কাস্টমার। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেকটা দোকানদারের জন্য দোয়া করি যেন এই ঈদে ওরা সফল ব্যবসা করতে পারে।
কেউ পাঞ্জাবি টাঞ্জাবি গিফট টিফট করলে জানায়েন কমেন্ট বক্সে ঈদের আগে।
যাজ্ঞা, আমগো ওই কপাল হয় না যে আমগরে কেউ গিফট করবো, এমনি মনটা সান্ত্বনা দিলাম আর কি। শুরুতে দোকানের ওনারের সাথে একটু পরিচয় করে দিই। উনি খুবই দক্ষতার সাথে দীর্ঘদিন যাবৎ সৎভাবে ব্যবসা করে যাচ্ছেন হোমনা থানা আল রশিদ প্লাজারের দ্বিতীয় তলা হাতের বাম পাশে। ওনার ব্যক্তিগত পার্সোনাল দিকে একটা শেয়ার করতে গেলে উনি অল্পতেই সবার সাথে মিশে যায় আর সবার সাথে ভালো ব্যবহার করে। এই বিষয়টা আমার খুব ভালো লাগে। আর আমরা গেলে তো কথাই নেই, আমরা যখন ওনার দোকানে যাই কাপড় কিনতে বা না কিনতে, ওনার সাথে ফাইজলামি না করলে যেন আমরা ওনার দোকানে গেছি এমন মনেই হয় না। আর উনিও আমাদের সাথে সেই লেভেলে চিল করে, আর এই বিষয়টাই আমাদেরকে খুব ইন্সপিরেশন করে ওনার দোকানে যাওয়ার জন্য। আর প্রত্যেকটা কাস্টমারের সাথে কিন্তু উনি খুবই ভালো আচরণ করে, যেই কারণে এই দোকানে এত পরিমাণ ভিড় থাকে। তো আমি বলবো, আপনারা যখনই কাপড় কিনতে চান এই দোকানটাতে একবার হলো ঘুরে যাবেন, আপনি দ্বিতীয়বার আসতে বাধ্য। কেননা ওনার ব্যবহার থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি, অল এভরিথিং আপনারা সুবিধা পাবেন বলে আমি একটা আশা দিতে পারি। আমরা যেহেতু পাঞ্জাবি নেবো তার জন্য অন্য কিছু দেখানোর ট্রাই করবো না, তবে ঈদ কালেকশন কিন্তু অলরেডি অ্যাভেলেবেল। আর আপনারা যদি পাঞ্জাবি নিতে আসেন তবে আমি বলবো মারাত্মক লেভেলের কালেকশন আসছে এই দোকানে। শুরুতে আমাদেরকে ব্ল্যাক কালারের লেটেস্ট পাঞ্জাবিগুলো দেখানো হলো, আর পাঞ্জাবিটা দেখে আমি পুরোপুরি শর্ট খেয়ে যে মারাত্মক লেভেলের একটা পাঞ্জাবি আসছে। পাঞ্জাবিটা দেখার পর আমার মন এবং চোখ দুটোই লক খেয়ে যায়, যে কেউ পাঞ্জাবিটা দেখলেই ক্রাশ খেয়ে যাবে বলতে পারেন। এই ডিজাইনের পাঞ্জাবিটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু অ্যান্ড গ্রিন। আপনারা যে কেউ আসলে এখানে পেয়ে যাবেন। আমার বন্ধু গ্রিন কালারটা পছন্দ করছে, তার জন্য সে গ্রিন কালারটাই নিল। আর আপনারা এখানে আসলে কিন্তু ইচ্ছা মতো দেখে পছন্দ করে নিতে পারবেন, ট্রায়াল দিয়ে নিতে পারবেন, একেবারে ইজিলি ভাবে আপনি ফ্রেন্ডলি ভাবে ও দোকানদারের সাথে কন্ট্যাক্ট করে আপনার কাপড় চোপড় কিনতে পারবেন। তো অলমোস্ট আমি একটা কথাই বলবো যে এই দোকানে ডেকোরেশন থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু মন ছুঁয়ে দেওয়ার মতো একটা অপশন আপনারা পেয়ে যাবেন। অল ডান, আমাদের পাঞ্জাবি কেনা হয়ে গেল। এখন দামের প্রসঙ্গে আসা যাক। এখানে আসলে দাম এতটা ফ্যাক্ট করে না, যতটা রিজনেবল প্রাইসের মধ্যে পারে ওরা কিন্তু সেল দিয়ে থাকে। তবে কাপড়ের কোয়ালিটির সাথে আরেকটু আপডেট করতে পারতো শপিং ব্যাগটা, বাট চলে। তো যাই হোক, আমাদের কাছে পাঞ্জাবিটার দাম নিল 2500 টাকা, মানে 2500 টাকা। তো আমি মনে করি রিজনেবল প্রাইসের মধ্যে পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন আপনারা, আমিও পাইলাম। সো আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, অনেকদিন পর ভিডিও দিলাম। আর মাহে রমজানের শুভেচ্ছা রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন আর প্রত্যেকে 30টা রোজা রাখার চেষ্টা করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।